আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ছোট বাচ্চাদের একটি গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে আলোচনা করব, যাটার নাম হচ্ছে famotack। এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল এই কোম্পানিটা প্রস্তুতকারক। তো famotack এটার মধ্যে যে উপাদানটা রয়েছে সেটা হচ্ছে ফ্যামোটিডিন। তো এই সিরাপটা আসলে মূলত ছোট বাচ্চাদের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটা গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, অন্ত্রের উপরে অংশের রক্তক্ষরণ, পেপটিক আলসারের কারণে তীব্র স্ট্রেস আলসার এবং জোলিঞ্জার ইলিসন সিনড্রোম, তীব্র গ্যাস্ট্রাইটিস, তীব্র ক্ষয়ক্ষতির পর্যায়ে পুরাতন গ্যাস্ট্রাইটিস এর চিকিৎসাতেও famotack কিন্তু নির্দেশিত। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই ওষুধটি যে কারণে ব্যবহার করবেন সেটা অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। আপনাকে যখন এই গ্যাস্ট্রিকের সমস্যা হবে তখন কিন্তু আপনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো চিকিৎসকের পরামর্শ নিলে চিকিৎসক আপনাকে বয়স অনুযায়ী এবং রোগের মাত্রা অনুযায়ী কিন্তু ম্যাচিং করে এই ওষুধটা দিয়ে থাকেন। যখন এই ওষুধটা দিবে তখন এই ওষুধটা এই কাজই করে। এটা সচরাচর আপনার ট্যাবলেট আকারেও পাওয়া যায় এবং গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, অন্ত্রের উপরে অংশে ক্ষত বা রক্তক্ষরণ, এটা পেপটিক আলসারের কারণে হয়ে থাকে অনেক সময়, তখন কিন্তু এই ওষুধটা দিয়ে থাকে। এটা ওষুধটি খুবই একটি কার্যকরী ওষুধ এবং এটার কাজ কিন্তু <clears throat> খুব দ্রুত করে থাকে। তো এই ফ্যামোটিডিন হিস্টামিন H2 receptor বিরোধী। ফ্যামোটিডিন প্যারাইটাল কোষের H2 রিসেপ্টরগুলিতে হিস্টামিনের ক্রিয়াটি সম্পূর্ণভাবে বাধা দেয়। এটি বেসাল রাতারাতি এবং পেন্টাগ্যাস্ট্রিনকে উদ্দীপিত গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণে বাধা দেয়। তো যাই হোক, আপনাদের এটা মূলত মেইন ওষুধ হচ্ছে এটা গ্যাস্ট্রিকের ওষুধ, পেট ফাঁপা, পেট ব্যথা এবং যাবতীয় গ্যাসের জন্য, গ্যাস্ট্রিকের জন্য চিকিৎসক কিন্তু এই ওষুধটি দিয়ে থাকেন। তো আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন, কারণ চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ ব্যবহার করতে গেলে নানান সমস্যায় পড়তে হতে পারে। তো এটা এই famotack এই সিরাপটি মূলত গ্যাস্ট্রিকের ওষুধ হিসাবেই ব্যবহৃত হয়ে থাকে। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।